হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। এই দেখো আমার হব। এতদিন আমি এটাতেই রান্না করতাম, অনেক শখ করে কিনলাম, কিন্তু বেশি দিন গেল না। আমফানের সময় জল ঢুকে জানলার সাইড দিয়ে পুরো আমি এটা জিনিসটা নষ্ট হয়ে গেছে। এতদিন অনেক ইয়ে করে করে সারাই করে চালালাম, সার্ভিসিং করে করে বারবার করে। জ্বর বড়টাতে একদম জোরই হয় না, ছোটো দুটো ঠিক আছে, বড়টাতে একদমই জোর হয় না। খুব মায়া লাগছে শখের জিনিস, মানে তা বেশি দিন চললো না, মাত্রই মনে হয় 4-5 বছরও এখনও হয়নি। তাই এটা কালকে খুলে ফেললাম, খুলে আবার একটা নতুন এখন ওভেন কিনেছি কালকে। এই যে কালকে এই ওভেনটা কিনলাম নতুন। এই দেখো কালকে আবার এখানে মার্বেলটা রেখে দিয়েছিলাম, মার্বেল না গ্রানাইট, গ্রানাইটের টুকরোটা রেখে দিয়েছিলাম, সেটা আবার কালকে জুড়ে দিয়ে গেছে। কিন্তু এই যে দেখো দাগটা রয়ে গেছে, দাগটা রয়ে গেছে। এখন এটাকে বলেছে কালো ইয়ে দিয়ে ঠিক করবে। এই যে নতুন কালকে আমি ওভেন কিনেছি। তো ওভেনের ইয়ে আর ওটা হবটা প্রথম প্রথম যা জোর হতো না, দাব দাব অনেক আমি করে উঠতে পারতাম না, এখন একদম জোর হয় না বড়টাতে, ছোটোগুলো ঠিক আছে। সেই জন্য আমাকে চেঞ্জ করতে হলো, রান্না করতে খুব দেরি হয়ে যেত, তাই এই জন্য এটা নতুন কালকে কিনে নিয়ে এলাম। কেমন হয়েছে তোমরা বলো। বাই।